আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি খুবই সহজ, ঘরোয়া এবং সুস্বাদু মিক্স সবজি রেসিপি। এই রেসিপিটা যে কেউ অল্প সময়ে তৈরি করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করি। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি ও দিয়েছি 4টা কাঁচামরিচ ফালি করে। এবার একটু নেড়ে দিয়ে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা। এবার আরও একটু নেড়ে নেব যেন আদা রসুনের গন্ধটা না লাগে। এবার দিয়ে দেব সামান্য পানি। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া ও হাফ চা চামচ জিরা গুঁড়া। এবার দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে। এবার সব মশলাগুলো মিক্স করে নেব। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে এসেছেন ও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা দয়া করে একটি লাইক দিয়ে দেবেন। ও যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ও ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এবার মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজি। আমি এখানে নিয়েছি অনেক রকমের সবজি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। আমি নিয়েছি সামান্য ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়া, সিম ও আলু। এবার এগুলো মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য গরম মশলা গুঁড়া। আপনারা চাইলে গোটা মশলাও ব্যবহার করতে পারেন। আবারও মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি 5 মিনিট পর।
এবার ঢাকনা তুলে একটু নেড়ে দিয়ে মিশিয়ে নেব। এভাবে ঢেকে দিয়ে চুলার আঁচ লোতে রেখে রান্না করে নিলে অনেকটা পানি বের হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 মিনিট। এতে করে সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, আর পানিও দিতে হবে না। এবার নেড়েচেড়ে আর 2 থেকে 3 মিনিটের মতো রান্না করলেই তৈরি হয়ে যাবে মজাদার ও সুস্বাদু মিক্স সবজি রেসিপি। তো বন্ধুরা, এভাবেই তৈরি হয়ে গেল আমাদের আজকের সুস্বাদু মিক্স সবজি রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।